যুগান্তরের ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আদনান জোবায়ের শাওন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে সড়কটি সেটি জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে বিজয়নগর মোড় থেকে শুরু করে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে নয়াপল্টন, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে সড়কটি আছে পুরো সড়কটি জনসমুদ্রে পরিণত হয়েছে। বিজয়নগর মোড় থেকে শুরু করে আমরা যদি দেখাই ফকিরাপুল মোড় পর্যন্ত পুরো রাস্তাটি এই মুহূর্তে জনসমুদ্রে পরিণত হয়েছে। দর্শক, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের যে সড়কটি আছে সেই সড়কে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক বিপরীত পাশেই মঞ্চটি নির্মাণ করা হয়েছে।